ওরে রে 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 রে, ভয়ঙ্কর পাগলা গরু মেরাদিয়া গরুর হাট থেকে চলে যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে। কত হয়েছে ভাই? কত হয়েছে জানা গেল না। তারা আসলে গরু নিয়ে এত পেরেশানির মধ্যে আছে যে ওই গরুর দাম জানা গেল না। মারপিট করা গরু, কেজিএফ গরু। কত হয়েছে ভাই? 1,25,000 টাকা। আমাদের এখানে গরুগুলার দাম চাওয়া হচ্ছে, কিন্তু দেখা যাক আর কি, মানুষ দরদাম করতেছে কিন্তু আশানুরূপ দাম বলতেছে না। এই মনে হয় আরেকটা গরু বিক্রি হচ্ছে বা হয় হয় হয়ে যাবে এমন একটা অবস্থা। দেখি ওইটা কি দামে মেরাদিয়া হাট থেকে গরুটা বিক্রি হয়। ভাই কত হইলো? আচ্ছা হয় নাই, ওইটা হয় নাই, দেখা দেখি চলতেছে। ভাই কত হইছে? কত হইছে? কত কত জানি বললো, 1,30,000 মনে হয়, বোঝা গেল না। আরেকটা গরু আসতেছে, আমরা একটু দেখি এই গরুটা কত দামে গেল। ভাই কত হইছে? 32,
কত হইছে? 31
32, 1,32,000 টাকা।
ছাড়ছে আর কি, মানে সলিড একেবারে।
কত হইছে ভাই? কত? না
ওইটা।
ভাই কত হইছে? কত হইছে? ও বিক্রি হয় নাই, হবে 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 না? আচ্ছা নামাইছেন মাত্র? আচ্ছা কত হইছে ভাই? কত কত হইছে ভাই? এটা কত হইছে? 1,60,000 টাকা।
ভাই এটা কত হয়েছে?
1,30,000, 31, 31।
1,30,000। বাজার দর কেমন বুঝতেছেন ভাই?
বাজার তো আলহামদুলিল্লাহ, যেহেতু আপনার কি বলে এগুলো যে খাবার দাবারের মূল্য বেশি, সেই হিসাবে ঠিক আছে, গরুর দাম ঠিক আছে।
জি জি, গরুর দাম ঠিক আছে। আপনারা কোত্থেকে আসছেন?
আমরা আসছি আপনার বাসাবো থেকে, গোড়ান
বাসাবো থেকে। আচ্ছা, গরু কিনে সন্তুষ্ট তো সবাই?
গরু। হ্যাঁ, আমরা স্যাটিসফাইড।
স্যাটিসফাইড। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মানে বাজারে চলাফেরা, তারপরে আপনার এই যে গরুর সিস্টেম ওয়াইজ রাখা, এই জিনিসগুলো বেশি প্রয়োজন।
হুম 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 হুম,
কেননা ক্রেতারা হাঁটতে পারেন না অন্য বাজারে গিয়ে, কিন্তু এখানে এসে এখানে হাঁটা চলা খুব আরাম, আর খাবার দাবার বা যে কোনো হোটেলে এখানে মানসম্মত।
হ্যাঁ, এখানে হাঁটাচলা খুব আরাম। হুম, তো কি মনে হয়
সেই জন্য ওভারঅল আমরা সন্তুষ্ট এবং দামও ঠিক আছে।
বাজার আজকের পরে কেমন হতে পারে, কি মনে হচ্ছে?
আজকের পরে দাম আরো কিছু কমতে পারে, কিছু কমে যাবে।
কিছু কমে যাবে? আচ্ছা, আলহামদুলিল্লাহ, কুরবানির জিনিস খুশি থাকলেই সেটাই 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 সেটাই।
কোরবানি যে আমার পছন্দ হয়েছে আমি কিনে নিয়েছি, এটা আল্লাহ পাক আমার জন্য এটা বরাদ্দ রাখছে আল্লাহর কাছে।
আমরা গরুটা হ্যাঁ একটু দেখি। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, thank you. জি, কত হয়েছে ভাই? 100। সুন্দর। কেমন বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি রিজনেবল না, আবার ইয়াও না, মোটামুটি মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, গরু কিনে খুশি তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি আপনার একজন সাবস্ক্রাইবার।
আচ্ছা, তাই কোত্থেকে আসছেন?
হ্যাঁ, আমি আসছি খিলগাঁও থেকে,
খিলগাঁও থেকে। ধন্যবাদ আপনাকে। আপনার নামটা একটু বলবেন ভাই?
সাব্বির।
সাব্বির ভাই, thank you so so much.
আর আপনার গরুগুলো বিক্রি হয়েছে?
হচ্ছে ভাই, ওই যে দরদাম হচ্ছে আর কি। ঠিক আছে, thank you. কততে এলো? হ্যাঁ, 45। 1,45,000 টাকায় গরুটা বিক্রি হয়েছে। ছোট্ট গরু কিন্তু ওনারা রাখতে পারতেছে না, পাগলামি করতেছে, ছোট গরুই। এই বাবা রে বাবা, কত হয়েছে ভাই? কত? 1,10,000 টাকা। এটা কত হয়েছে? 42। সুন্দর গরু, 1,42,000 টাকায় সুন্দর গরু হয়েছে। ওরে রে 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 রে, এই পাগলারে তো থামাইতেই পারতেছে না। কত হয়েছে? কত হয়েছে? 75,000 টাকা।
আব্বা কই? আব্বা এদিকে আসো।
ভাই কত হয়েছে? 1.50। সুন্দর গরু, 1,50,000 টাকা। বিশাল বড় একটা গরু আসতেছে, বিশাল বড়, বিশাল বড় মানে আসলেই বিশাল বড়। আপনারা একটু দেখেন, অনেক বড় সাইজের গরু।
কত? 4 লাখ টাকা। মাশাআল্লাহ, 4 লাখ টাকায় গরু বিক্রি হয়েছে। 4 লাখ টাকা, অনেক বড় গরু, 4 লাখ টাকা, অনেক বড়। হাসিল ঘর কিন্তু আবার ভরে গেছে গরুতে গরুতে। আমরা একটু দেখি কোন গরুটা কততে বিক্রি হয়েছে। ভাই কততে বিক্রি হয়েছে এটা? 200, 200, 2 লাখ টাকায় বিক্রি হয়েছে এই গরুটা। কে কিনছে? ও আচ্ছা আচ্ছা, ভাই আপনারা কিনছেন গরুটা? আচ্ছা, গরু কেমন মনে হচ্ছে, বাজার দর কেমন?
আছে ভালোই, এখন এখন একটু কমই মনে হচ্ছে।
আপনারা কি আজকে ফার্স্ট ট্রাই করলেন নাকি এর আগেও দেখেছেন?
হ্যাঁ, গতকালকে আসছিলাম, কিন্তু গতকালকে হয় নাই।
কিন্তু হয় নাই। গতকালকের চেয়ে আজকে কি মনে হলো? রিজনেবল?
আজকে একটু রিজনেবল।
আচ্ছা, তো এরপরে কি হতে পারে, কেমন মনে করতেছেন? গরু কি পর্যাপ্ত আছে?
গরু পর্যাপ্ত আছে মেরাদিয়া হাটে, আগের বারের থেকে এবার অনেক বেশি গরু, ডাবল।
ডাবল আমার মনে হচ্ছে। কোন এলাকা থেকে এসেছেন?
হ্যাঁ, এই জন্য হচ্ছে আমরা রামপুরাতে।
রামপুরা থেকে।
হ্যাঁ, আমরা সবসময় আফতাবনগর থেকে কিনতাম, যেহেতু এবার বসে নাই সেহেতু এখান থেকে নেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু কিনে খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বন্ধুরা এই গরুটা কিন্তু কেনা হয়েছে 2 লক্ষ টাকা দিয়ে। সুন্দর গরু, ছোট গরু, কিন্তু ওনারা বেগ পাইতেছে গরুটা সামলাইতে। ভাই কত হয়েছে? কত হয়েছে এটা? 85। বাজার দর কেমন মনে হচ্ছে?
বাজার দর ভাই আলহামদুলিল্লাহ ভালোই মনে হচ্ছে মোটামুটি।
আলহামদুলিল্লাহ ভালোই মনে হচ্ছে। আচ্ছা, গরু চাইছিল কত এটা?
এটা চাইছিল 260,
260। পরে কিনলেন 185।
185।
মাশাআল্লাহ, গরু কিনে খুশি আলহামদুলিল্লাহ। সুন্দর গরু, অনেক সুন্দর গরু, সুন্দর গরু। ভাই কত হয়েছে? 2,32,000 টাকা। 2,32,000। ভাই কত হয়েছে? 1,10,000। গরুর বাজার কেমন দেখতেছেন? কেমন মনে হচ্ছে?
আপনার বড় গরুর দাম মোটামুটি ভালোই লাগতেছে, কিন্তু ছোট গরুর দাম অনেক বেশি।
রিজনেবল
আশানুরূপ অনুযায়ী সবসময়
সবসময় যা হয় আর কি। আচ্ছা, বাজারে গরু আছে পর্যাপ্ত?
পর্যাপ্ত। কালকে দেখছিলাম অনেক, আজকে একটু কম কম লাগতেছে।
একটু কম কম লাগতেছে। তো দেখা যাক আজকের পরে কি অবস্থা হয়, দাম কেমন হয়। কোথেকে আসছেন ভাই?
আমি আসছি গোরান।
গোরান থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you.
অনেক গরুই আজকে মেরাদিয়া হাট থেকে বিক্রি হয়ে যাচ্ছে। আমরা দ্বিতীয় পর্ব শেষ করতেছি। লাইভ দরদামের তৃতীয় পর্ব বা কে কেমন দামে গরু কিনলো আবার আসছি খুব শীঘ্রই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।